আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি MathMagic Academy-র পক্ষ থেকে। আমাদের হাতে এসে পৌঁছেছে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের ষান্মাসিক মূল্যায়ন 2024-এর প্রশ্ন। এই প্রশ্নটি আমি তোমাদের সাথে আলোচনা করব। তো আমাদের প্রথমেই যে বিষয়টা আছে দেখো, প্রজেক্টের মূল্যায়ন প্রজেক্টের নাম, আমাদের প্রজেক্টের নামটাও হচ্ছে কি পরিবার ও সমাজে আমার ভূমিকা। এখানে লেখা আছে দেখো, পরিবার ও সমাজে আমার ভূমিকা শীর্ষক এই প্রজেক্টটিতে আমরা তিনটি কাজ ধারাবাহিকভাবে করব। প্রথমে আমরা নিজ ও সহপাঠীর পরিবারের সদস্যদের আত্মপরিচয় ও আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য খুঁজে খাতায় লিখব। এরপর পরিবারে আমাদের অবস্থান ও ভূমিকা সম্পর্কে লিখব। দ্বিতীয় কাজটি আমরা জোড়াই করব। সেখানে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতিতে সহপাঠীর সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে নববর্ষ উদযাপন বিষয়ক তথ্য সংগ্রহ করে একটি প্রতিবেদন লিখব। সবশেষ নিজ এলাকার মানুষের জন্য নিঃস্বার্থভাবে একটি কাজ করার কর্মপরিকল্পনা করব। তো আমাদের দেখো প্রথমে কাজ যেটা, সেটাতে বলা শিরোনাম দেওয়া হয়েছে কি, চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি। তো প্রথমে দেওয়া আছে নিজ পরিবার। আজ আমরা সহপাঠীর পরিবার সম্পর্কে জানব। এজন্য আমরা প্রথমে নিজেদের পরিবার সম্পর্কে ছক একে উল্লেখিত বিষয়গুলো নিয়ে চিন্তা করে তথ্যগুলো লিখব। ছক একে নাম দেওয়া হয়েছে দেখো আমার পরিবারের তথ্য। তো আমার পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয়, আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন, এই দুটো বিষয় কিন্তু আমাদের নিজেদের পরিবারের যে সদস্যজন আছে তাদের ভৌগোলিক, সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে আত্মপরিচয় থেকে লিখতে হবে। এটা কিন্তু তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ইয়াতে দেওয়া আছে। এই ধরনের একটা চার্ট তোমরা এই বিষয়গুলো নিয়ে একটা চার্ট কিন্তু তোমাদের বইয়ে দেওয়া আছে, এবং ওই অংশটা যদি ভালো মতো আজকে পড়ে যাও তাহলে কালকে তোমরা লিখতে পারবো পরীক্ষার হলে। আর এরপর হচ্ছে আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন। তোমার পরিবারের যে সদস্যরা আছে, যেমন বাবা মা, ভাই বোন, তাদের আচরণটা কেমন, কার সাথে কার আচরণের মিল রয়েছে, এই বিষয়গুলো হচ্ছে আমাদের এই অংশে উপস্থাপন করতে হবে। মানে এই তথ্যগুলো সব আমাদের ছক একের মধ্যে সংযুক্ত করা লাগবে। তো দ্বিতীয়ত বলছে নিজ ও সহপাঠীর পরিবারের আচরণের বৈচিত্র্য। এক্ষেত্রে আমরা দল গঠন করব। আমরা চারজন করে একটি দল তৈরি করতে হবে। মানে তোমাদের শিক্ষক তোমাদের বলে দিবে চারজন করে একটি করে দল গঠন করো, তারপর এই কাজটা তোমাদের দিবে। অর্থাৎ এটা একটা দলগত কাজ। দলে আমরা নিজ পরিবার তথ্যগুলো নিয়ে আলোচনা করে নিজের থিমের আলোকে তথ্যগুলো সাজাবো। তো থিমটা দেওয়া আছে কি, যে আমার ও সহপাঠীর পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয়ের বৈচিত্র্য। তো এই বিষয়টার আলোকে আমাদের তথ্যগুলো সাজাতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আমার ও সহপাঠীর পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য। মানে তুমি একটু আগে যে ছকটা তৈরি করলা, এভাবে তো তোমরা চারজনই তৈরি করেছো। তো তখন তোমার ছকের সাথে তোমার বন্ধুর অর্থাৎ তোমার সহপাঠীর ছকটার বৈচিত্র্যটাকে, বৈচিত্র্য মানে অমিলটা কি, কোন কোন জিনিসটা অমিল রয়েছে বা মিল রয়েছে, এই বিষয়গুলো আমাদের তুলে ধরতে হবে, মানে এই বিষয়গুলো সাজাতে হবে আর কি। তো থিম অনুসারে আমরা নিজ ও সহপাঠীর পরিবারের সদস্যদের আত্মপরিচয় ও আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য লিখি। এই জন্য আমরা নিজ ও সহপাঠীর পরিবারের ভৌগোলিক অবস্থান, সামাজিক ও সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে এই বৈচিত্র্য খুঁজব। মানে চারটা প্রেক্ষাপট, চারটা বিষয়ের উপর মাথায় রেখে, চারটা বিষয় আমরা মাথায় রেখে এই বৈচিত্র্যটা খোঁজার চেষ্টা করব। এই বৈচিত্র্যগুলো ব্যাখ্যা করে লিখে প্রকাশ করি, অর্থাৎ এই যে বৈচিত্র্য বা অমিলটা আমরা পাচ্ছি, এই অমিলটা কেন হচ্ছে এটা সম্বন্ধে এই বিষয়টা ব্যাখ্যা করে লিখতে হবে। এই বৈচিত্র্যগুলো তুলে ধরার জন্য আমরা প্রয়োজনে সহপাঠীর নাম ব্যবহার করতে পারি। এই কাজটি আমরা নিজে ও সহপাঠীর পরিবারের আত্মপরিচয় ও আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য নামে খাতা লিখব। অর্থাৎ আমরা পরীক্ষার খাতায় এই হেডলাইনটা ইউজ করব। এই অংশটা যখন লিখব তখন এই যে মোটা করে দেওয়া অংশটা, এই অংশটা আমরা কাগজের উপরে একদম হেডলাইন আকারে লিখব। তারপরে আমরা বাকি অংশটা লিখব, এই যে এই কী মিল আছে কি অমিল আছে, অর্থাৎ বৈচিত্র্যগুলো তুলে ধরবো আর কি। তো গ নাম্বার আমাদের বলছে পরিবারে আমার অবস্থান ও ভূমিকা। নিজ পরিবারের কাঠামো বিশ্লেষণ করে পরিবারে আমার অবস্থান ও ভূমিকা সম্পর্কে লিখি। এই কাজটা আমরা এককভাবে করবো। দেখো তো আমার পরিবারে আমি আমার ভূমিকা কেমন বা আমার অবস্থানটা কেমন, এই বিষয়টা শুধুমাত্র আমার সাথে আমারই মিল খাবে, আমি আরেকজনেরটা শুনে শুনে লিখতে পারবো না, তাই না? আমার পরিবারে আমার অবস্থা কীরকম সেটা আমি নিজেই জানি। তো সেক্ষেত্রে আমরা নিজেরটা নিজে লেখার চেষ্টা করবো, আরেকজনেরটা দেখার চেষ্টা করবো না। তারপরে হচ্ছে কাজ দুই। দ্বিতীয় কাজ হচ্ছে পরিবার থেকে সমাজ। এতক্ষণ আমরা পরিবার নিয়ে আলোচনা করলাম, এই অংশে আমাদের সমাজের বিষয়টা নিয়ে কথা বলতে হবে। তো এক্ষেত্রে বলছে কি, দেখো নববর্ষে আমার ও সহপাঠীর পরিবার। এই কাজটি করার জন্য আমরা বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করব। অনুসন্ধানের ধাপগুলো আমরা পাঠ্যপুস্তকের 6 থেকে 7 নং পৃষ্ঠায় পাবো। তোমরা পাঠ্যপুস্তক তো নিয়ে যাবে পরীক্ষার হলে, তো সেক্ষেত্রে 6 এবং 7 নং পৃষ্ঠায় তোমরা এই পৃষ্ঠাটা যদি ভালো মতো পড়ো তাহলে তোমরা বুঝতে পারবা বৈজ্ঞানিক ধাপগুলো কী কী। প্রয়োজনে আমরা আবারও দেখে নিতে পারবো। এখানে বলে দিছে তো তুমি চাইলে এখন বই খুলে দেখে নিতে পারো, এতে কোনো অসুবিধা নেই। তারপরে এখানে বলা হচ্ছে দেখো জোড়া গঠন ও প্রশ্ন তৈরি। আমরা জোড়ায় জোড়ায় বসবো, আমরা সহপাঠীর পরিবার কিভাবে নববর্ষ উদযাপন করে এবং এই উৎসব উদযাপনে প্রাকৃতিক ও সামাজিক উপাদানের কোনো প্রভাব আছে কিনা বিষয় কিছু প্রশ্ন তৈরি করব। মানে এই বিষয়গুলো একজন আরেকজন থেকে জিজ্ঞেস করবো, জিজ্ঞেস করতে হলে তো আমাদের কিছু প্রশ্ন তৈরি করতে হবে। এই জন্য বলছে যে আমরা কিছু প্রশ্ন তৈরি করব, এরপর একে অপরের সাক্ষাৎকারের মাধ্যমে প্রশ্নগুলো থেকে তথ্য সংগ্রহ করব। যেমন মনে করো তুমি তোমার বন্ধুকে জিজ্ঞেস করতে পারো যে তোমরা নববর্ষের দিন কি কি কাজ করো, অথবা তোমরা এটা কীভাবে উদযাপন করো, এই রকমের কিছু প্রশ্ন তুমি তৈরি করবা। তারপরে এই প্রশ্নগুলো তুমি তোমার বন্ধুদেরকে করবা, তোমার দলে যারা থাকবে বা জোড়ায় যে থাকবে তাকে জিজ্ঞেস করবা। এই জিজ্ঞেস করবা, তারপরে সে তোমাকে উত্তর দিবে। এই উত্তরগুলোর জন্য তোমরা বলছে কি লক্ষ্য রাখবে প্রতিজনের সাক্ষাৎকারের জন্য নির্ধারিত সময় হচ্ছে 15 মিনিট। অর্থাৎ তুমি তোমার বন্ধুকে 15 মিনিট প্রশ্ন করতে পারবা, আবার তোমার বন্ধু তোমাকে 15 মিনিট প্রশ্ন করবে। এর ফলে দুজনের সাক্ষাৎকারের প্রতি জোড়ায় 30 মিনিট সময় পাবে। অর্থাৎ মোট এই কাজটার জন্য তোমাদের 30 মিনিটের সময় আছে। সাক্ষাৎকার থেকে প্রাপ্ত প্রশ্নের উত্তর আমরা খাতায় লিখে রাখবো। এরপর আমরা নিচের প্রতিবেদনটি পড়ব। অর্থাৎ আমরা এই যে আমি মনে করো আমি আর আমার বন্ধু জোড়ার মধ্যে আছি, তো আমি আমার বন্ধুকে যে প্রশ্নগুলো করলাম আর আমার বন্ধু আমাকে যে প্রশ্নগুলো করলো, এক্ষেত্রে উত্তরগুলোকে আমরা কি করব, খাতায় লিখে রাখবো। আচ্ছা, লিখে রাখার পরে আমাদের খ নাম্বার কাজ হচ্ছে কি প্রতিবেদন পাঠ করতে হবে। পহেলা বৈশাখ উদযাপনের ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে, আমরা কি তা জানি? চলো আমরা এই ঐতিহাসিক প্রেক্ষাপট সম্পর্কে জেনে নিই। 15 মিনিটের মধ্যেই আমাদের এই প্রতিবেদন পাঠ সম্পন্ন করব। অর্থাৎ এখানে পহেলা বৈশাখ কীভাবে শুরু হয়েছে, এর তারপরে হচ্ছে ইংরেজ আমলে জনপ্রিয়তা, ইংরেজ আমলে কেমন ছিল, পাকিস্তান আমলে এটার জনপ্রিয়তা কেমন ছিল, এই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। তো এটা শুধু পড়তে হবে, এখানে থেকে কোনো কাজ এখনও দেয় নাই, যা দেওয়া আছে এটা আমরা নিজেরা পড়বো মনোযোগ সহকারে। এটার জন্য 15 মিনিট সময় দেওয়া হয়েছে। তারপর হচ্ছে কি সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে খাতায় উপস্থাপন। অর্থাৎ আমরা একটা প্রতিবেদন এখানে পড়লাম, এই প্রতিবেদনটা, তারপরে এখানে আমরা সাক্ষাৎকার নিলাম, এক বন্ধু আরেক বন্ধু সাক্ষাৎকার নিলাম। তো এই দুইটা জিনিসের পরে আমাদের এখানে বলছে কি দেখো কি তথ্য উপস্থাপন করতে হবে। দেখো আমরা ইতিমধ্যে নিজ ও সহপাঠীর পরিবারে উদযাপিত পহেলা বৈশাখ সম্পর্কে প্রশ্নোত্তরের মাধ্যমে তথ্য সংগ্রহ করেছি। উপরের প্রতিবেদন থেকে পহেলা বৈশাখের ইতিহাস সম্পর্কে জেনেছি। এই দুটো তথ্যে উৎস থেকে আমরা যে তথ্য সংগ্রহ করেছি তা নিচের দুটি বিষয়ে বিশ্লেষণ করব। জোড়ায় আমাদের মতামত উপস্থাপন, তারপর বলছে হচ্ছে কি উপস্থাপন করবে। এরপর এককভাবে পহেলা বৈশাখ উদযাপনের প্রকৃতি ও সমাজের প্রভাব শীর্ষক একটি প্রতিবেদন লিখবে। এই যে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন আমাদের কি করতে হবে, একটা প্রতিবেদন তৈরি করতে হবে। কিসের উপরে? যে প্রকৃতি, পহেলা বৈশাখ উদযাপনে এই যে শিরোনাম হবে এটা, পহেলা বৈশাখ উদযাপনের প্রকৃতি ও সমাজের প্রভাব, এতটুকু হবে আমার কি প্রতিবেদনের শিরোনাম। এবার আমরা উদাহরণ সহকারে যুক্তি দিয়ে খাতা উপস্থাপন করব নিচের দুটি বিষয়। প্রথম বিষয়টা হচ্ছে পহেলা বৈশাখ উদযাপনের ইতিহাসে বাংলার ভূপ্রকৃতি ও সামাজিক উপাদানের প্রভাব, আর দ্বিতীয়টি হচ্ছে পহেলা বৈশাখ উদযাপন বাঙালির সংস্কৃতিতে পরিণত হওয়ার পেছনে প্রকৃতি ও সমাজের প্রভাব। তো এই দুটি বিষয় আমাদের যুক্তি সহকারে প্রতিবেদন আকারে কাগজে লিখতে হবে। তো অবশ্যই তোমরা প্রতিবেদন কীভাবে লিখতে হয় এই নিয়মগুলো একটু দেখে যাবে। উপরে প্রতিবেদকের নাম, ঠিকানা, এইসব বিষয়গুলা লিখে রাখতে হবে।
আচ্ছা, তারপর হচ্ছে সবশেষে আমরা জোড়াই সহপাঠীর কাজের মূল্যায়নের জন্য সতীর্থ মূল্যায়ন রুবিক্সটি খাতায় লিখে পূরণ করব। 20 মিনিটের মধ্যে এই কাজটা আমাদের সম্পন্ন করতে হবে। অর্থাৎ এই যে ছকটি দেওয়া আছে এটা আমরা কাগজে তৈরি করব, তৈরি করে পূরণ করতে হবে এবং এটার জন্য সময় দেওয়া হবে মাত্র 20 মিনিট। তো কাজটা কীভাবে করতে হবে? আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছে। আমরা তো আমার যে সহপাঠী থাকবে, অর্থাৎ তোমার যে সহপাঠী থাকবে, সে অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছে কিনা, যদি করে থাকে এখানে হাতে টিক চিহ্ন দিবা, না করে থাকলে নাতে টিক চিহ্ন দিবে। তো এরপরে হচ্ছে আমার সহপাঠী অনুসন্ধানের জন্য সুনির্দিষ্ট প্রশ্ন তৈরি করেছে। তো ওই যে আমরা এখানে যে কাজগুলো করতাম, এই যে দেখো জোড়া গঠনের প্রশ্ন তৈরি, এখানে সাক্ষাৎকারের জন্য যে প্রশ্ন তৈরি করার কথা, তুমি প্রশ্ন তৈরি করলা কিন্তু তোমার বন্ধু করলো না, বা তুমি করছো কিনা, এই বিষয়গুলো তোমার এখানে উল্লেখ করা লাগবে আর কি। যদি তোমার বন্ধু প্রশ্ন তৈরি করে থাকে তাহলে হাতে টিক চিহ্ন দিবা, আর যদি না করে থাকে তাহলে নাতে টিক চিহ্ন দিবা। আমার উৎস তথ্যের উৎস নির্বাচন করেছে, সে তথ্যের উৎসটা নির্বাচন করতে পারছে কিনা, কোত্থেকে তথ্য সে নিয়েছে সেগুলো ঠিক করতে পারছে কিনা, যদি পারে হাতে টিক চিহ্ন, না পারলে নাতে। আর আমার সহপাঠী তথ্য সংগ্রহের জন্য প্রশ্নমালা তৈরি করেছে, সে তথ্য সংগ্রহ করার জন্য প্রশ্ন যদি তৈরি করে থাকে তাহলে হ্যাঁ, না করলে না। আমার সহপাঠী সাক্ষাৎকার গ্রহণের জন্য সহপাঠীর কাছ থেকে অনুমতি যদি নিয়ে থাকে, অর্থাৎ তোমার সহপাঠী যে তোমার সাথে সাক্ষাৎকার গ্রহণ করবে, সে যার কাছ থেকে সাক্ষাৎকার নিবে তার কাছে অনুমতি নেই, সোজা কথা তোমার কাছে অনুমতি নিয়েছে কিনা। যদি সে সাক্ষাৎকার শুরু করার পূর্বে তোমার অনুমতি না নেয় তাহলে তুমি এখানে না দিবা, যদি অনুমতি নিয়ে শুরু করে তাহলে এখানে হাত টিক চিহ্ন দিবা। আমার সহপাঠী নির্ধারিত সময়ের মধ্যে সাক্ষাৎকার নিয়েছে, অর্থাৎ আমাদের জন্য এই যে নির্ধারিত সময় ছিল 15 মিনিট, এই যে দেখো এখানে লেখা ছিল এই যে সাক্ষাৎকার প্রতিজনের জন্য সাক্ষাৎকারের জন্য নির্ধারিত সময় হচ্ছে 15 মিনিট। এই 15 মিনিটের মধ্যে সে সাক্ষাৎকার সম্পন্ন করতে পেরেছে কিনা, যদি পারে তাহলে টিক চিহ্ন দিবে হাতে, না পারলে না। আমার সহপাঠীর প্রশ্নমালার মাধ্যমে তথ্য সংগ্রহ করেছে, যদি তোমার সহপাঠী প্রশ্নমালার মাধ্যমে প্রশ্ন করে করে তথ্য সংগ্রহ করে থাকে তাহলে এখানে টিক চিহ্ন হবে হাতে, আর যদি না করে তাহলে নাতে টিক চিহ্ন দিবে। আর আমার সহপাঠী সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে বিশ্লেষণ করে প্রশ্নপত্রে প্রদত্ত দুটি বিষয়ে তার মতামত দিয়েছে, যদি সে মতামত দিতে পারে তাহলে হাতে টিক চিহ্ন দিবে, না পারলে নাতে টিক চিহ্ন দিবে। এরপর হচ্ছে কাজ 3, দেখো চেতনায় মানুষ, চেতনায় দেশ ও মানুষ। এখানে কিছু কথা দেওয়া আছে দেশ সম্বন্ধে, তোমরা এই অংশটা ভালো মতো রিডিং করে নেবে। তারপর এখানে আমাদের একটা কাজ হচ্ছে কি, দলে বসে আমরা একটি কর্ম পরিকল্পনা করব। কর্ম পরিকল্পনাটি হবে এলাকার মানুষের জন্য নিঃস্বার্থভাবে একটি কাজ করার পরিকল্পনা। আমরা এই কাজটি দলের সবাই মিলে কখন, কিভাবে ও কার সহযোগিতায় করব তা ঠিক করব। এই কাজটির মাধ্যমে কতজন মানুষ কিভাবে উপকৃত হবে তাও নির্ধারণ করব। প্রত্যেকের খাতায় আমরা এই কর্ম পরিকল্পনা লিখব। অর্থাৎ আমাদের একটা কাজ হচ্ছে এলাকায় আমরা মানুষের জন্য কিছু একটা করতে চাই। এখন ধরো তোমরা এইটা করতে পারো যে শীতকালে আমরা মানুষকে গরম কাপড় দিতে পারি, অথবা যারা টাকার অভাবে ঠিকমতো খাবার খেতে পারে না, তাদেরকে হেল্প করতে পারি, অথবা যদি তোমার এলাকায় বন্যা হয়ে থাকে তাহলে এই মানুষদেরকে তোমরা সাহায্য করতে চাও, তাহলে কীভাবে সাহায্য করবে, কখন সাহায্য করবে, কি কি সহায়তা করবে, এই বিষয়গুলো হচ্ছে তোমাদের কী করতে হবে, একটা লিস্ট তৈরি করতে হবে। এবং তুমি কতজনকে সাহায্য করতে চাও, অনেকে বাজেট কম থাকে তখন 10-15 জনকে সাহায্য করে, অথবা কারো যদি বাজেট বেশি থাকে তাহলে আরও বেশি মানুষকে সাহায্য করতে পারে। তো এই বিষয়গুলো আর কি তোমাদের কর্ম পরিকল্পনা, অর্থাৎ কীভাবে কাজটা করবে এই বিষয়গুলো হচ্ছে তোমাদের লিখতে হবে এই পর্যায়ে। তো এতটুকুর মধ্যে হচ্ছে তোমাদের কাজ শেষ হবে, অর্থাৎ এই দিনের মূল্যায়নের কাজটা তোমাদের শেষ হবে। এরপরে বাকিটা টিচার বুঝবে, তোমাদের আর টেনশন করার দরকার নেই। তো আমি চেষ্টা করলাম তোমাদেরকে মোটামুটি পরীক্ষায় কীভাবে উত্তর করতে হবে সে বিষয়ে ধারণা দেওয়ার জন্য। বাকিটা তোমরা নিজেরা বুঝে তারপরে উত্তর দেওয়ার চেষ্টা করবে। সবার জন্য রইল শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।